আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে উইন্টার স্পেশাল প্যান্ট গেঞ্জি সেটের কালেকশন নিয়ে হাজির হয়েছি রাদিয়া ফ্যাশন হাউস থেকে। এখানে কিন্তু দুই ধরনের কালেকশন থাকবেই, মানে হেলদি আপুদের জন্য কিন্তু আলাদা করে ভাইরা এবার কালেকশন নিয়ে আসছে, সবগুলোই দেখিয়ে দিব, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, ওনারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে আমরা হেলদি আপুদের জন্য যে কালেকশন আসছে এগুলো ফার্স্টে দেখিয়ে দিব।
ব্ল্যাকটা দিয়ে শুরু করি। হ্যাঁ,
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে। এটার বডি থাকবে কত ভাইয়া?
এটা বডি হবে 50 প্লাস,
ওকে, বডি থাকবে 50 প্লাস, ফুল স্লিপের মধ্যে পাচ্ছ কিন্তু। এটা লংও কিন্তু বেশি থাকবে। লং কত থাকবে ভাইয়া?
লংটা হবে আপনার 36 প্লাস,
ওকে, লং থাকবে 36 প্লাস, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে। আর প্রত্যেকটা প্যান্টের নিচে এভাবে কলি করা পাবে, যার কারণে কিন্তু মাঝখানের এই ঘেরটা হিউজ পরিমাণে পাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এগুলোর বডি থাকবে 50 প্লাস, একদম হেলদি যে আপুরা আছে তারা কিন্তু এগুলো নিয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে একটু সিবিট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পেস্ট কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু এভাবে ফুল স্লিপের মধ্যে পাবে। উইন্টার স্পেশালে কিন্তু এটা তোমার ফুল স্লিপের মধ্যে পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছ, মানে নতুনভাবে যারা বিজনেস শুরু করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের থেকে নিয়ে নিতে পারো। ভাইদের শপটা মূলত হোলসেলের। ওকে, এটা কি শেষ ভাইয়া? বিগ সাইজের গুলো শেষ। এবার যে রেগুলার সাইজ হয় ওগুলোই তোমাদের সাথে দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। তো এটার ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা প্রিন্ট দিয়ে হ্যালো কিটির প্রিন্ট থাকছে।
হ্যালো কিটি।
এটার বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাই এটা?
নেক্সট 44।
ওকে, 44। ওকে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, সেম ভাবে কিন্তু এটা তো কলি কলি করা রয়েছে। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি কাপড়ের মধ্যে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে। নেক্সট একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, মানে সর্বোচ্চ 44 পড়তে পারবে, লং থাকবে 36। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেব, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস সেম মাত্র 280 টাকা করে। যার যত পিস লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে সিভিট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, প্রাইস সেম মাত্র 280 টাকা করে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথে কিন্তু লাভ শেপে তোমরা প্রিন্ট পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে। আর এগুলো এই ভিডিও থেকে 3 পিস নিতে হবে, তাই না?
হ্যাঁ, 3 পিস নিলে হোলসেল প্রাইস
ওকে, নেক্সট একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পাবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে 50 টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে। খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে, এগুলা কিন্তু বাসা বাড়িতে রাফ টাফ ইউজ করতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে। ওয়াও, এই কালারটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই নাইস। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, প্রাইস থাকবে সেম মাত্র 280 টাকা করে। যা যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক কিউট, উপরে সম্পূর্ণ কিন্তু একটা বাটারফ্লাই প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটাও অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ফিরোজা কালারের মধ্যে, প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 44 পরতে পারবে, লং থাকবে 36। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই পিসটাও কিন্তু অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটি, ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু এগুলো তৈরি করা হয়। তো কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা 100%ই পাবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পার্পেল কালারের মধ্যে পাবে, সেম এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে।
280 টাকা করে।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।